দৈনিক সমকাল একটা খুব গুরুত্বপূর্ণ রিপোর্ট করেছে আজ মানে খুব গরম বলি না আমরা গরম কোনো বিষয় না কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রিপোর্ট আমি এই রিপোর্টটা মূলত পড়তে চাই এটাতে খুব বেশি নিজের টেক বলার জায়গা নেই যা আছে সেটা বলবো শেষে কিন্তু এই রিপোর্টটা পুরোটা একটু আমাদের শুনে রাখা দরকার আমি পুরোটাই পড়বো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রিপোর্ট একটা রেকর্ড থাকুক এবং আমরা আপনারা অনেকেই হয়তো পড়েননি তাই আমার মনে হলো যে আপনাদের কাছে এই রিপোর্টটা একটু আনা দরকার এটা আমাদের এই সরকারের কিছু ক্ষেত্রে ব্যর্থতা এবং কিছু ক্ষেত্রে সদিচ্ছা নিয়ে গুরুতর প্রশ্ন তৈরি করছে আমাদের এই গণভ্যুত্থান প্রশ্নে হেডলাইন হচ্ছে জাতিসংঘকে এখনও পূর্ণাঙ্গ তথ্য দেয়নি সরকার অন্তর্বর্তী সরকারের আহ্বানে দুদফা বাংলাদেশে আসে জাতিসংঘের তদন্ত দল জুলাই আগস্টে ছাত্র জনতার উপরে সরকারি বাহিনীগুলোর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্ত করে তবে সরকারের কাছ থেকে পূর্ণাঙ্গ তথ্য না পাওয়ায় নির্দিষ্ট সময় তারা প্রতিবেদন দিতে পারেনি বলে জানিয়েছে জাতিসংঘের উচ্চ পর্যায়ের কর্মকর্তা সমকালকে জানান বর্তমান অর্থবর্তী সরকার জুলাই আগস্টে ছাত্র জনতার ওপরে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্তের জন্য তাদের আমন্ত্রণ জানায় বিষয়টি সরকারের অন্যতম অগ্রাধিকার বলা হলেও অপরাধ এবং অনেক অপরাধী তথ্য দেওয়ার ক্ষেত্রে অপারগতা লক্ষ্য করা গেছে যা মোটেও কাম্য নয় এ কারণে তথ্য অনুসন্ধান দল তাদের প্রতিবেদন শেষ করতে পারছে না অবশ্য নতুন করে জানুয়ারির মধ্যভাগে প্রতিবেদন শেষ করার লক্ষ্যে কাজ চলছে পূর্ণাঙ্গ তথ্যপাত্র না পাওয়ায় প্রতিবেদনও অসম্পন্ন হবে বলে তিনি জানান খেয়াল করি আমরা বিভিন্ন ক্ষেত্রে যেসব তথ্য চাওয়া হচ্ছে বিভিন্ন আহত নিহতদের সেগুলো ঠিকঠাক মতো পাওয়া যাচ্ছে এবং কোনগুলো পাওয়া যাচ্ছে না আমরা একটু পরে বুঝবো এবং শুনতে শুনতেই আমার মনে হয় আমরা বুঝে ফেলবো সরকার কেন এই গড়িমসি করছে এটা স্বীকারও করেছে সরকার এখানে স্পেসিফিকলি একজনের নাম আছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের তৌফিক হাসান তিনি বলেন তথ্য অনুসন্ধান মিশনের চাহিদার ভিত্তিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ বিভিন্ন দপ্তর ও বিভাগ থেকে যেসব তথ্য পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে সেগুলো তাদেরকে দেওয়া হয়েছে তিনি জানান জাতিসংঘের যে স্বীকৃত পদ্ধতি আছে তথ্য অনুসন্ধানী দল সেটাই করতে চাইছে সেখানে তারা আবার যে তথ্য পাবে সেটা তারা গোপনীয়তাও রক্ষা করবে তারা এক জুলাই থেকে পনেরো আগস্ট পর্যন্ত ঘটনার মূল উৎস বিশ্লেষণ ও ভবিষ্যতে এ ধরনের ঘটনা পুনরাবৃত্তিরোধে সুপারিশ করবে কিন্তু আসলে এগুলো হয়নি সরকারের সংশ্লিষ্টরা জানান সরকারের আমন্ত্রণে আগস্টের শেষের দিকে প্রাথমিকভাবে তারা আসে তাদের হাইকমিশনের মানবাধিকার হাইকমিশনের তিন সদস্য কি কীভাবে কাজ করবেন কীভাবে কি কি সহযোগিতা লাগবে এগুলো জানান এবং সরকারের কাছ থেকে কী কী প্রয়োজন সেগুলো তারা জানিয়েছিলেন তারপর মূল তদন্ত দল আসে সেপ্টেম্বরে এবং তারা বিভিন্ন জেলা সফর করে মাঠ পর্যায়েও আসলে তথ্যপত্র নিয়ে ফিরে যায় এই তথ্যানুসন্ধান নিয়ে আবারও জাতিসংঘের কর্মকর্তা বলছেন ঢাকার পক্ষ থেকে তদন্তের স্বার্থে সব তথ্য দেওয়ার কথা নিশ্চয়তা দেওয়া হয়েছিল কিন্তু চাহিদা অনুযায়ী নথি মেলেনি সরকার তথ্য দিয়েছে তবে আংশিক বিশেষ করে এই জায়গাটা আমরা দেখি জুলাই ও আগস্টে ছাত্র জনতার উপরে সংগঠিত মানবাধিকার লঙ্ঘনে বিভিন্ন নিরাপত্তা বাহিনীর বিষয়ে তথ্য চেয়ে তেমন সারা পাওয়া যায়নি আমরা এই যাই প্রধান কারণ বলে মনে করি এবং এইখানে সরকার এটা ইচ্ছেকৃত গরিমসি এটা গরিমস এটা মানে পরিকল্পিত ভাবে এটা এটা দেওয়া হয়নি এবং এটা সরকার ঠিক করছে কিনা আমরা সেই আলোপটাও আসলে করব তারপর বাংলাদেশকে চব্বিশ অক্টোবর সময় বেঁধে দেয় ত্রিশ সেপ্টেম্বরের মধ্যে তথ্য দিতে পারে দেয় তাও হয়নি পরে নয় নভেম্বর বেঁধে দেয় এবারও ব্যর্থ হয়েছে আবার নতুন করে সময় দেওয়া হয়েছে বা তার মানে বারবার তারিখ বেঁধে দেওয়ার পরও সরকারের দিক থেকে তথ্য দেওয়া হয়নি তাহলে প্রাথমিকভাবে মনে হতে পারে যে সরকারের ইনএফিসিয়েন্সি আছে কি না আছে কোনো সন্দেহ নেই কারণ এই আহতদের ক্ষেত্রে আমরা চিকিৎসার ক্ষেত্রে এই চরম ইনএফিসিয়েন্সি দেখেছি সরকারের আমরা শুধু একটা মন্ত্রণালয়কে যেন দায়ী না করি অ্যাজ এ হল পুরো সরকারের এই দায় আছে তাদেরকে এটা নিতে হবে এবং একই সাথে এখন দেখছি তথ্য অনুসন্ধান বা এই তথ্যগুলো দিতে ইনএফিসিয়েন্সি আছে কিন্তু ইচ্ছেকৃত এটা করা হচ্ছে না সেটাও খুব নিশ্চিত এবার যে জরুরি কথা সরকারের উচ্চ পর্যায়ের সব এক কর্মকর্তা বলছেন এখানেই অনেক জবাব পাওয়া যাবে অন্তর্বর্তী সরকার ছাত্র জনতার পাশাপাশি একটি ভিতর উপরে টিকে রয়েছে জুলাই আগস্টে বাহিনীগুলো যে ধরনের মানবাধিকার লঙ্ঘন করেছে তা নিজ দেশের নাগরিকদের প্রতি সম্ভব ছিল না ফলে সরবরাহ করা তথ্য বাহিনীগুলোর বিরুদ্ধে যাবে এটাই স্বাভাবিক সরকার মনে করছে আন্তর্জাতিক অঙ্গনে এই ধরনের তথ্য গেলে দেশের ভাব মর্যাদা ক্ষুণ্ণ হবে তেমনি বাহিনীগুলো বিশ্বে নানা সমালোচনা হয়রানির মুখে পড়বে অন্তর্বর্তী সরকার নতুন করে দেশকে গড়ে তোলার কাজ ব্যাহত হবে বাংলাদেশের বিভিন্ন নিরাপত্তা ও গোয়েন্দা বাহিনীর নেতৃত্বের সঙ্গে দেখা করতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে একাধিকবার জাতিসংঘের দল অনুরোধ জানালেও সারা মেলেনি কী কী তথ্য চেয়েছিল ষোলো ধরনের তার মধ্যে এক থেকে পনেরো আগস্ট মানে এক জুলাই থেকে তাদের তথ্য নাম তারিখ সহ সহ লিঙ্গ বয়স ও ধর্ম অনুযায়ী দিতে হবে মৃত্যুর কারণও জানাতে চায় তারা নিরাপত্তা বাহিনীর কতজন সদস্য এই সময়ের মধ্যে নিহত ও আহত হয়েছেন তাও জানাতে জানতে চেয়েছিল অনুসন্ধান দল জুলাই আগস্টে সামরিক আধা সামরিক ও নিরাপত্তা বাহিনীর দায়িত্বপ্রাপ্ত সদস্যদের পূর্ণাঙ্গ তথ্য চেয়েছে প্রতিনিধি দল কোন শহরে কোন বাহিনী বাহিনীর ইউনিট কারা সিদ্ধান্ত নিয়েছেন সে বিষয়ে নথিসহ তথ্য চায়ের পাশাপাশি কোন ধরনের অস্ত্র ও গুলি ব্যবহার করা হয়েছে ছাত্র জনতার বিরুদ্ধে হেলিকপ্টার গাড়ি সহ সব সরঞ্জাম ব্যবহার করা হয়েছে কোথায় এগুলো মোতায়েন করা হয়েছে তাও জানতে চেয়েছে ছাত্র জনতার বিরুদ্ধে যেগুলো একটু মন দিয়ে শুনি অভিযান পরিকল্পনা বল প্রয়োগের মাত্রা রুলস অব এনগেজমেন্টের লিখিত এস এম এস অথবা মৌখিক নির্দেশের তথ্য চেয়েছে কি পরিস্থিতিতে অস্ত্র ব্যবহারের আদেশ দেওয়া হয়েছে তারও তথ্য চেয়েছে এক জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত কতজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের কোথায় রাখা হয়েছিল কোথায় কারা আটক করেছিল আটকের দায়িত্বে কারা ছিল সেটাও তারা জানতে চেয়েছে কি ধরনের অভিযোগ করা হয়েছে যারা আটক হয়েছে তাদের এবং আইনি ভিত্তি জানতে চেয়েছে গ্রেপ্তারের ক্ষেত্রে এবং গ্রেপ্তারের পর কী নির্দেশনা ছিল আহতদের চিকিৎসা সেবার ক্ষেত্রে কি কী করা হয়েছে এগুলো বর্তমানে কি ধরনের ফৌজদারি তদন্ত চলছে তার পরিপ্রেক্ষিতে কী ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে তাও জানতে চাওয়া হয় কারা নাগরিকদের অস্ত্র সরবরাহ করেছিল সহিংসতার নির্দেশ দিয়েছে তারাও তথ্য চেয়েছে মানবাধিকার লঙ্ঘনের দায়ে কর্মকর্তাদের বিরুদ্ধে কী ধরনের স্বাস্থ্যমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে এবং ইন্টারনেট বন্ধ করে দেওয়ার প্রতিবেদনও চায় অনুসন্ধানী দল এছাড়া কারফিউ সংক্রান্ত প্রতিবেদন সংখ্যালঘুদের উপর আক্রমণ নারীসহ সহ যৌন নিপীড়ন আন্দোলনকারী রাজনৈতিক কর্মী মানবাধিকার কর্মী সাংবাদিকদের উপরে নজরদারি হুমকি দেখার বিস্তারিত সংশ্লিষ্ট তথ্যগুলো দিতেই গড়িমসি হচ্ছে মানে আমরা একটা জিনিস একটু মাথায় রাখবো ভাবমূর্তি ভাবমূর্তির কিছু ছিল না তো মানে ভাবমূর্তি কার ভাবমূর্তি রক্ষা করতে চাইছে সরকার বাংলাদেশের নিরাপত্তা বাহিনী নিশ্চিতভাবেই শেখ হাসিনার পেটোয়া বাহিনীতে পরিণত হয়েছিল পরিণত হয়ে আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সরাসরি যদি বলে মূলত পুলিশ এবং র্যাব এইগুলো র্যাবের মধ্যে হয়তো কিছু সামরিক বাহিনীর সদস্য ওখানে আছেন সুতরাং সিস্টেম্যাটিকলি ওই সময় সবচেয়ে বেশি কাজ তারা করেছেন সেনাবাহিনী যে সময় নেমেছে সেই সেনাবাহিনী নামার পর সেনাবাহিনীর দিক থেকে অন্তত ছাত্রদের ওপরে জনতাগণের ওপরে তেমন কোনো উল্লেখযোগ্য ঘটনা আমরা দেখতে পাই না আর যদি কেউ করে থাকেন সেটা শেখ হাসিনার দায় আমরা এই কথাটা বলছি আমাদের বাহিনীগুলো কেন এটা তাদের দায় বলে মনে করছেন আমি খুব সিরিয়াসলি মনে করি এই তথ্যগুলো বের করা দরকার এগুলো আমাদের স্বার্থেও দরকার এই দেশের জনগণের ওপরে এই রকম বিভৎসতা চালানোর পর বাহিনীর যে অংশগুলো এটাতে নীতি নির্ধারণী ক্ষেত্রে জড়িত ছিল আই রিপিট নীতি নির্ধারণী ক্ষেত্রে জড়িত ছিল তাদেরকে ধরতে তাদেরকে অভিযুক্ত করতে আমাদের সমস্যা কেন এই আমরাই কি তাহলে মনে করছি যে আমরা আসলে শেষ পর্যন্ত ন্যায় বিচার নিশ্চিত করতে পারব আর দ্বিতীয় কথাটা হচ্ছে নিরাপত্তা বাহিনী যদি এটা না করে তাদেরকে যদি আমরা ছাড় দিই তাহলে শেখ হাসিনাকে আমরা কিভাবে অভিযুক্ত করতে চাই আমরা তো জাতিসংঘের তদন্তের মাধ্যমে প্রাপ্ত জেনুইন তথ্য আমরা দিচ্ছি না সেটা আমাদের শেখ হাসিনার বিচারের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণভাবে কাজে লাগতে পারতো ওইটা একটা অকাট্য প্রামাণ্য দলিলের মতো কাজ করত যে কিভাবে এই প্রসেসটা হয়েছে অনেক কিছু তারা জানতে চেয়েছে বল প্রয়োগ করতে কে বলেছে কোন ইউনিট সিদ্ধান্ত নিয়েছে কতটুকু বল প্রয়োগ করা হবে গুলি কখন করা হবে কী ধরনের গুলি ব্যবহার করা হবে বন্দুক কে দিয়েছে এই যাবতীয় সবগুলো নীতি নির্ধারণী সিদ্ধান্ত এবং আইন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি সেই মানুষগুলোকে আইডেন্টিফাই করা যায় সেটা শেখ হাসিনার বিচারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যাপার হতে পারে এবং এটা করে আসলে আদতে শেখ হাসিনার বিচারকেও কিন্তু আমরা দুর্বল করে দিচ্ছি নিশ্চিতভাবেই করছি আমাদের বাহিনীগুলো আমরা এখন যদি আরও খোলাখুলি কথা বলি জাতিসংঘের শান্তিরক্ষী হিসাবে আমাদের সামরিক বাহিনী এমনকি পুলিশও কাজ করে এতে সমস্যার কিছু নেই বাংলাদেশে এখন একটা নতুন সরকার আছে যারা যারা শাস্তি প্রাপ্ত হবেন তাদেরকে আমরা শাস্তি নিয়ে দেখিয়ে দেব যে যারা এসব করেছেন তাদেরকে আমরা শাস্তি দিয়েছি এই শাস্তি দিয়ে বাকি বাহিনী তার শেখ হাসিনার অধীনে না বাকি বাহিনী এখনকার অন্তর্বর্তী সরকারের অধীনে এবং ভবিষ্যতে একটা গণতান্ত্রিক সরকারের অধীনে তারা কাজ করবে এবং আমরা এক্সপেক্ট করি তারা বিভৎসতা শেখ হাসিনার সময় যা করতেন তা করবেন না তারা একটা পেটোয়া বাহিনীর মতো কাজ করবেন না তারা একটা রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীর মতো কাজ করবেন তাহলে তাদের ওই জায়গায় অবস্থান ধরে রাখতে সমস্যা হবে কেন সমস্যা হওয়ার কোনো কারণ নেই তো ইটস কমিউনিকেটিং সরকার সব যুক্তি তথ্য দিয়ে সেসব অথরিটির সাথে কথা বলুক শেখ হাসিনার কাজের দায় আমাদের বাহিনীগুলো কেন নেবে এবং আমরা আমাদের বাহিনীর ক্ষেত্রে যারা ইনভলভ ছিল তাদেরকে আমরা শাস্তি দিয়েছি আমরা ন্যায় বিচার নিশ্চিত করার কথা বলছি তো এছাড়াও পরবর্তী পর্যায়ে যেসব মামলা হয়েছে আমি ধারণা করি সব মামলার ব্যাপারে সরকারের গড়িমসি থাকতে পারে কারণ বহু ক্ষেত্রে মামলা খুব জেনুইনলি হয় নাই ঢালাওভাবে খুনের মামলায় অনেককে ঢুকিয়ে দেওয়া হয়েছে এগুলো নিয়ে প্রথম দিন থেকে সমালোচনা আছে এবং সরকারকে ওই সমালোচনা নিতে হবে এবং অ্যাজ আর্লি পসিবল এই তথ্যগুলো দিতে হবে এবং যদি ভুল থাকে সেটা শুধরে নিতে হবে আমাদের খুব দ্রুত জেনুইন মামলা মানে আওয়ামী লীগের লোকজনের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন থেকে শুরু করে হত্যা ঘুমি এগুলোর সাথে ফিনান্সিয়াল করাপশনের প্রচুর প্রচুর তথ্য প্রমাণ আছে সেগুলো দিয়ে খুব দ্রুত সেগুলো করা যায় করা উচিত হবে সেই তথ্য দিতে হবে এবং তাতে যদি কোনো ভুল থাকে সেই ভুল শুধরে নেওয়ার জন্য নিশ্চয়ই করবে সেই সাজেশন আমরা নেব কিন্তু একটা প্রতিষ্ঠানকে ডাকা ডেকে এটা নিয়ে খুব হাইপ তৈরি করা হয়েছিল আই অলসো স্পোক ইন ফেভার অফ দ্যাট আমার মনে আছে যে আমি এটুকু বলতে চেয়েছি যে সরকার একটা খুব চমৎকার কাজ করছে ডকুমেন্টেশনের ক্ষেত্রে কিন্তু আমরা এখন সেই এক এক পুরনো লোকচাপা দেখছি এবং এটা করে আই রিপিট শেখ হাসিনা এবং তার যে দালালরা আছেন তার যে ক্লোজ নেক্সাসের লোকজন আছেন তাদের বিচার ব্যবস্থাটাকে প্রকারান্তরে ধ্বংস করা হচ্ছে আমরা পলিটিকলি খুব সোরগোল করি বিচার ছাড়া এটা হতে দেবো না ওটা হতে দেবো না ওটা হতেই হবে কিন্তু আমরা আসলে এখনো আমরা অদক্ষ অযোগ্য আমি আমি রিপিট আমরা অদক্ষ অযোগ্য আমরা আন্তরিকভাবে চাইলে ওই কাজগুলো ভালো মতো করতে পারতাম না আর এখন তো সদিচ্ছার অভাব আমরা দেখছি এটাকে আমরা ধামা চাপা দিতে চাইছি সরকার খুব দ্রুত এই জায়গা থেকে সরে আসা উচিত হবে কারণ আমরা প্রায় বলি জুলাই অগস্টের স্পিরিট সে স্পিরিট ও ধারণ করছে না সে ধারণ করছে না নানান কথাবার্তা বলা হচ্ছে কিন্তু আমরা দেখছি সরকারি এই গণ অভ্যুত্থানের স্পিরিট থেকে সরে আসে